আজ বানাবো পাটিসাপটা পিঠে। তার জন্য আমি এখানে এক কাপ আরও হাফ কাপ, দেড় কাপ ময়দা নিলাম। নিলাম হাফ কাপ সুজি, দিলাম এক কাপ চিনি, দিলাম এক চিমটি নুন। এখন আমি সবগুলো একসাথে মিশিয়ে নেব। মিশিয়ে আমি ঠান্ডা দুধ দিয়ে গোলাটা গুলে নেব। তো গোলাটা আমি রেডি করে নিলাম। আমি এই এই থিকনেসে করেছি, তো যেহেতু সুজি দেওয়া আছে এটা আরেকটু ফুলবে। তো এটাকে আমি এখন রেস্টে রেখে দেব, দিয়ে আমি পুরটা তৈরি করব। তো পাটিসাপটার পুরটা তৈরি করার জন্য আমি এখানে এক থেকে দেড় চামচ, দু চামচের মতন ঘি আমি নিয়ে নিয়েছি, আর সেই সাথে ওয়ান ফোর্থ কাপ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। তো এটাকে একটু ভেজে নেব। তো চালের গুঁড়োটা ভাজা হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে দুধ মেশাবো। দিলাম এই গ্লাসের এক গ্লাস দুধ আমি দিয়ে দিলাম। দুধটাকেও ভালো করে মিশিয়ে ফুটতে দেব। দেব এক প্যাকেট, ছোট প্যাকেটের এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। গুঁড়ো দুধ গুঁড়ো দুধ দিলে পরে এটার মানে ক্ষীরের টেস্টটা খুব ভালো আসে, সেই জন্য এখানে এক প্যাকেট গুঁড়ো দুধ দিলাম। আর সেই সাথে দিলাম একটু চিনি, ওয়ান থার্ড কাপ চিনি দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এটাকে ভালো করে ফুটিয়ে নেব। দিয়ে দিয়েছি দুটো এলাচ, মুখটা ফাটিয়ে এখানে দিয়ে দিয়েছি। তো পাটিসাপটার পুরটা আমার হয়ে রেডি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। এখন একটু পাতলা মনে হচ্ছে, কিন্তু এটা যখন ঠান্ডা হবে এটা আরও ঘন হয়ে যাবে। তো এখন এই অবস্থায় আমি এটাকে নামিয়ে নেব। এখন আমি পাটিসাপটাগুলো ভাজবো। তো এখানে আমি খানিকটা ঘি ব্রাশ করে নিলাম। এখন আমি দেব ব্যাটারটা দিয়ে দিলাম পাটিসাপটার গোলাটা দিয়ে আমি একটু ছড়িয়ে দেব।
তা আমি একটু ওপরটা একটু হতে দেব। এখন আমি ক্ষীরটা দিয়ে নিলাম। এখন আমি এটাকে ভাঁজ করে নেব। এরকমভাবে আমি সবগুলো ভেজে নেব। তো পাটিসাপটা পিঠে আমার কমপ্লিট, আমি নামিয়েও নিলাম। তো আপনাদের কাছে আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। তো একটা পিঠে আপনি আমি কেটে আপনাদেরকে দেখাচ্ছি, ভেতরটা একদম পুড়ে ভরা, ক্ষীরে ভরা। আপনাদের কাছে আমার এই রেসিপিটা কেমন লাগলো, আর সেই সাথে আমার ইউ এই আমার এই ভিডিওটা যদি আপনারা ইউটিউব থেকে দেখেন তাহলে আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব আর বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে আমার চ্যানেল চ্যানেলটাকে ফলো দিয়ে রাখবেন, যাতে নেক্সট নোটিফিকেশান আবার আপনাদের কাছে চলে যায়। তো আজ এই পর্যন্তই, নেক্সট রেসিপি নিয়ে আবার কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।